বিজিবি, পুলিশ যৌথভাবে এখানে কিন্তু মিটিং হয়েছে আইন শৃঙ্খলার বিষয় নিয়ে। প্রায় সময় মিটিং হতো, তখন ছিল কমিউনিটি পুলিশিং, আর এখন কমিউনিটি পুলিশিং হয়েছে বিট পুলিশিং। এটা আমার জানা মতে বিট পুলিশিং করার অর্থ হলো ওয়ার্ডে ওয়ার্ডে যেন মানুষের দোরগোড়ায় যেন পুলিশের সেবা পৌঁছে যায়। আর পুলিশিং করার অর্থ হলো শুধু সেবা নয়, যেহেতু আপনারা জানেন বাংলাদেশে 18 লক্ষ জনগণ রয়েছে, কিন্তু মাথাপিছু পুলিশ 1000-এ একজন আমার মনে হয়। এই জন্য পুলিশের পাশাপাশি আপনারা যারা এখানে রয়েছেন তাদের সার্বিক সহযোগিতার জন্য আজকের এই বিট পুলিশিং এর আয়োজন। আমি আশা করব আমরা সকলেই শুধু আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে এই এলাকা কিন্তু পরিবেশ সুন্দর করা যাবে না, কারণ পুলিশ সংখ্যায় তারা কম রয়েছে, আমরা জনগণ যারা রয়েছি এটা কিন্তু সংখ্যায় বেশি। আর আমরা জানি, যেহেতু আমরা বাইশারী এলাকার সন্তান, আমরা জানি কোন জায়গায় কি অপরাধ হচ্ছে। আমার ছেলে অথবা আপনার ছেলে কে কোন জায়গায় মাদক সেবন করছে, মাদক বহন করছে, জুয়া খেলছে, অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে, এটা কিন্তু পুলিশের সম্ভব না। এই জন্য পুলিশিং এর মূল উদ্দেশ্য হলো জনসাধারণ পুলিশকে সহযোগিতা করা। আমি আশা করি এই যে বর্তমান যিনি পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ, যিনি দায়িত্বে রয়েছেন, উনি আসার পর থেকে বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বড় ধরনের কোনো ঘটনা হয়নি। কি হয়েছে আপনারা মনে করেন? কোনো বড় ধরনের ঘটনা হয়েছে? মার্ডার হয়েছে, ডাকাতি হয়েছে, অপহরণ হয়েছে? এগুলো হলো বড় ধরনের ঘটনা, এগুলো ক্রাইম, এগুলো ফৌজদারি বড় ধরনের অপরাধ, নারী নির্যাতন। এই ধরনের কোনো ঘটনা ঘটছে? বিচ্ছিন্ন ঘটনা এলাকাতে থাকবে। এটা আমার বাড়িতেও হয়, আপনার বাড়িতেও হয়, হাঁটতে যাওয়ার সময়ও এই ঘটনা ঘটে। আমি আশা করি ওনার সুদক্ষ পরিচালনায় আপনাদের সার্বিক